নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমার সাথে রয়েছে স্নেহাশিস। থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। অবশ্যই আজকে কালকে একটা ঐতিহাসিক মুহূর্ত ইস্টবেঙ্গলের জন্য। অবশ্যই এর আগে বহুবার বিদেশের মাটিতে কম্পিটিশন টুর্নামেন্ট খেলতে গেছেন ইস্টবেঙ্গল টিম, বাট এবার কিন্তু এটা একটা স্পেশাল ফিট বলতে গেলেই চলে। ইস্টবেঙ্গলের যে রিজার্ভ দলটা যারা এতদিন সিএফএল এ দাপিয়ে বেড়াচ্ছিল, তারা কিন্তু এবার লন্ডনে পাড়ি দিয়েছে Next Gen Cup খেলতে। এটা নেক্সট জেন কাপের পঞ্চম এডিশন, বাট কালকেই কিন্তু ইস্টবেঙ্গল তাদের প্রথম match against Crystal Palace রাত 7টায়, ইন্ডিয়ান টাইমে রাত 7:30টায় ম্যাচ দেখাবে। ম্যাচ দেখাবে ইউটিউবে স্ট্রিমে। অবশ্যই আমি এখানে আমাদের স্ক্রিনের নিচে মেনশন করে দেবো সমস্ত details about fixture and match কোথায় দেখা যাবে। আজকে আমার সাথে স্নেহাশিস জুড়েছে এই কারণে আজকে সেটা নিয়ে আলোচনা করবো। স্নেহাশিস, একটা বড় moment for the East Bengal developmental side to play in the Next Gen Cup.
একদমই, একদমই তাই। মানে একটা এত বড় সুযোগ, মানে মানে যেসব ক্লাব, যেসব প্রিমিয়ার লিগ ক্লাবরা মেনলি আছে, তাদের ইয়ং টিমের খেলাটাও কিন্তু একটা ভালো অভিজ্ঞতা, ঠিক আছে? তারা হয়তো আন্ডার 19 টিম নামাচ্ছে, ম্যাক্সিমাম ক্লাবেরাই কিন্তু ঘোষণা করেছে, প্রিমিয়ার লিগ ক্লাবের কথা আমি বলছি, তারা কিন্তু আন্ডার 19 টিম নামাবে। সেখানে ইস্টবেঙ্গল হয়তো আন্ডার 21 টিম খেলাচ্ছে, বাট সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে এক্সপোজারটা, মানে বাইরের বিদেশের মাঠে গিয়ে খেলা এবং যে এক্সপিরিয়েন্সটা হবে, ট্রফি যেত না যেত ডাজন্ট ম্যাটার, ক মিনিট খেলা হচ্ছে, কে কত চান্স পাচ্ছে সেটাও পরের ব্যাপার, কিন্তু যারা যারাই খেলবে as a team, as a unit, যে এক্সপোজার, যে এক্সপিরিয়েন্সটা হবে সেটা কিন্তু মানে লাইফ টাইম এক্সপিরিয়েন্স। তো সেখান থেকে দাঁড়িয়ে খুবই ভালো একটা অপরচুনিটি। দেখা যাক, আমরা তো অবশ্যই চাইবো যে ভালো রেজাল্ট করুক ইস্টবেঙ্গল। শুধু ইস্টবেঙ্গল কেন, আমি তো চাইবো যে ইন্ডিয়া থেকে যে বাকি যেগুলো ক্লাব গেছে তারাও ভালো, মুথুট এফএ এবং পাঞ্জাব তারাও ভালো রেজাল্ট করুক। তো এখন দেখা যাক কতটা কি হয়, বাট মুখিয়ে আছি কালকে ম্যাচ দেখার জন্য।
একদমই ইন্ডিয়া থেকে তিনটে টিম কোয়ালিফাই করেছে, যেমন হচ্ছে পাঞ্জাব এফসি, মাথুত এফএ এবং ইস্টবেঙ্গল। আপনারা সবাই জানেন পাঞ্জাব এফসি কিন্তু আরএফডিএল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছিল, ইস্টবেঙ্গল রানার্স আপ এবং থার্ড টিম হিসেবে কিন্তু গেছেন মাথুত এফএ। আর সব থেকে যে জিনিসটা সব থেকে মেনশন করা সেটা হচ্ছে এমনকি হিথ্রো এয়ারপোর্টে গিয়েও কিন্তু ইস্টবেঙ্গল প্লেয়াররা তারা কিন্তু দর্শকদেরকে যে ওয়ার্ম রিসেপশনটা পেয়েছে সেটা কিন্তু সত্যি বলা বাহুল্য। সেখানেও লন্ডনেও কিন্তু ইস্টবেঙ্গল ফ্যানরা হিথ্রো এয়ারপোর্টে অপেক্ষা করেছিলেন প্লেয়ারদেরকে রিসিভ করার জন্য। অসাধারণ একটা মুহূর্ত, সেটা আমরা তুলে ধরবো, আমাদের কাছে আছে কিছু ছবি অবশ্যই। বাট ফ্যানদের জন্য, লন্ডনে যে ইস্টবেঙ্গল ফ্যানরা রয়েছে তাদের জন্য একটা খারাপ খবর, সেটা হচ্ছে এই যে ম্যাচগুলি হবে, প্রথম তিনটে ম্যাচ ইস্টবেঙ্গলের against Crystal Palace, Everton and Aston Villa, এই ম্যাচগুলো কিন্তু দর্শকদেরকে অ্যালাউ করা হবে না। কারণ যেই ফ্যাসিলিটিতে ম্যাচটা খেলা হবে সেই ফ্যাসিলিটি এতটাই ভিতরে, যেহেতু ভিতরে অ্যালাউ করা হয় দর্শকরা, তো দর্শকরা গেটের বাইরে দাঁড়ানো সেই ম্যাচটা দেখার কোনো অপশন নেই তাদের কাছে। শুধুমাত্র ফাইনালে যদি কোয়ালিফাই করে ইস্টবেঙ্গল তবেই সেই ফাইনালে কিন্তু দর্শকদেরকে অ্যালাউ করা হবে, বাট তা বাদ দিয়ে গ্রুপ স্টেজে যে ম্যাচগুলো একদমই অ্যালাউ করা হবে না।
বাট সেটা থেকে যেটা বড় খবর যেটা মেনশন করার, যেটা স্নেহাশিসের কাছে আসবো আমি মতামত নিয়ে, সেটা হচ্ছে এই ইস্টবেঙ্গল দলটা কিন্তু Next Gen Cup শুরু হওয়ার আগেই লুটন এফসির যে আন্ডার 18 সাইড তাদেরকে কিন্তু হারিয়ে Next Gen Cup শুরু করছে। এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। লুটন এফসি কে 3-0 গোলে হারিয়েছে। যে গোল স্কোরার হচ্ছে শ্যামল বেসরা, বুনান্দ সিং এবং ভানলা গুইতে। কয়েকজন রিপোর্টার গেছে কভার করতে, তো তাদের থেকে যা জেনে যা শুনলাম যে ইস্টবেঙ্গল টিমটা কিন্তু ভালো শেপে রয়েছে, এমনকি লুটন এফসি আন্ডার 18 সাইডের এগেনস্টও খুব ভালো ফুটবল খেলেছে। এটা নিয়ে আমি স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, তুমি যদি মাথুদ এফএ, পাঞ্জাব এফসি আর ইস্টবেঙ্গলের মধ্যে দেখো, তাহলে ইস্টবেঙ্গল দলটা হচ্ছে একটি মাত্র দল যারা কিন্তু ছন্দে রয়েছে, তারা কিন্তু সিএফএল খেলে যাচ্ছেন, সিএফএল এ বেশ কয়েকটা ম্যাচ খেলেছে। তো এই জায়গায় দেখতে গেলে বাকি দুটো দল মাথুদ এফএ এবং পাঞ্জাবের থেকে ইস্টবেঙ্গলকে অনেকটা এগিয়ে।
একদমই তাই, স্পেশালি ফিটনেসের দিক দিয়ে, কারণ ম্যাচ ফিটনেস আমরা সবসময় বলি যে নর্মাল ট্রেনিং ফিটনেস আলাদা জিনিস আর ম্যাচ ফিটনেস আলাদা জিনিস, এবং সেই ম্যাচ সিচুয়েশনে নিজেকে পোক্ত করে রাখাটা কোনো টুর্নামেন্ট আগে সেটাও একটা আলাদা ব্যাপার, এটা একটা আলাদা মানে শক্তি যোগায় টিমকে।
একদম।
তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল অনেকটা এগিয়ে তিনটে টিমের মধ্যে ইন্ডিয়ার, কারণ এই টিমটায় ম্যাক্সিমাম প্রায় সবাই সিএফএল এ খেলেছে, তো তাদের মধ্যে সেই বন্ডিংটা আমরা দেখেছি, সিএফএল ও আগুন জ্বলাতে I think সেটা আমরা দেখেছি, এবং সেটারই রেজাল্ট হয়তো আজকের এই রেজাল্টটা যেটা লুটন এফসির সঙ্গে হয়েছে। ঠিক আছে, লুটন এফসিও হয়তো আন্ডার 18 টিম খেলেছে, বাট that doesn't matter, খেলাটা একটা লুটন এফসির মধ্যে টিম যারাই খেলুক তাদের হারানোটা বড়, এবং তিনটে গোল করেছে যেমন, আবার কিন্তু ক্লিন শিটও রেখেছে, সেটাও কিন্তু আপনাদের দেখতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু দুর্ধর্ষ একটা অ্যাচিভমেন্ট। আর অবশ্যই এই শ্যামল বেসরা, তন্ময় দাস আর সায়ন ব্যানার্জি, এই তিনজন হচ্ছে আমার player to watch out for, তারা কিরকম খেলে। মানে শ্যামল বেসরার খেলায় তো আমি খুবই ইমপ্রেস, স্পেশালি সিএফএল এ যেটা দেখেছি। দেখা যাক এই টুর্নামেন্টে কেমন খেলে।
Player to watch out for নিয়ে ডিসকাস করতাম, বাট তার আগে আমি দর্শকদেরকে বলবো আপনারা কোন প্লেয়ারকে দেখতে মুখিয়ে, কারণ সত্যি কথা বলতে গেলে এটা কিন্তু ইস্টবেঙ্গলের রিজার্ভ দল খেললেও এটা কিন্তু একটা বিশাল বড় মোমেন্ট ফর the club, কারণ তারা এবার কোয়ালিফাই করে Next Gen Cup খেলতে গেলেন, তাও আবার লন্ডনে। তো এটা সত্যি প্রিমিয়ার লিগের যে মানে বলতে গেলে টপ নচ যে দলগুলো তাদের একাডেমি দলের সাথে খেলার একটা সুযোগ, মানে সত্যি কথা বলতে গেলে একটা বিশাল বড় মোমেন্ট। তো আপনারা কোন প্লেয়ারকে দেখতে মুখিয়ে ইস্টবেঙ্গল সেটা আপনারা কমেন্ট সেকশনে জানান। আমি স্নেহাশিসের কাছে আসবো, বাট তার আগে আমি স্কোয়াডে একবার চোখ রাখবো। বিনো জর্জ 19 জনের স্কোয়াড নিয়ে গেছেন লন্ডনে, বাট দুর্ভাগ্যবশত পিভি বিষ্ণু, যিনি আরেকজন স্টার বয় ইস্টবেঙ্গলে, তাকে নিয়ে যাওয়া পসিবল হয়নি এই কারণে, কারণ নন্দকুমারের চোট। তো সিনিয়র দলে যেহেতু নন্দকুমার রিপ্লেসমেন্ট লাগতো সেই কারণে পিভি বিষ্ণুকে রেখে দেওয়া হয়। শুধু পিভি বিষ্ণু নয়, তার সাথে সাথে কিন্তু অবশ্যই আদিত্য পাত্র, যিনি ফার্স্ট গোলকিপার এই ডেভেলপমেন্টাল সাইডটার, তাকেও রেখে দেওয়া হয়েছে ডুরান্ড স্কোয়াডে। তাদের জন্য একটু দুর্ভাগ্যবশত তাদের সুযোগ মেলেনি এই Next Gen Cup-এ খেলার। বাট তা বাদ দিয়ে যদি দেখি, অবশ্যই গোলকিপার পজিশনে রয়েছেন কামাল উদ্দিন এবং গৌরব সয়। এই গৌরব সয়ের উপর কিন্তু চোখ রাখতে হচ্ছে, খুব সম্ভবত গৌরব সয় হতে চলেছে ফার্স্ট গোলকিপার এই টুর্নামেন্টে। আর ডিফেন্সে যদি দেখি, আদিল আমাল, মোহাম্মদ জাসিল, বাতালাল সুনীল, বুনান্দ সিং, জোসেফ জাস্টিন।
জোসেফ জাস্টিন কিন্তু অসাধারণ প্লেয়ার, কিছুদিন আগে সিএফএল একটা গোল করতে দেখেছি তাকে, তার উপর চোখ থাকবে। আমি স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, তুমি যদি মিডফিল্ডার পার্টটাতে একটু আসো, ভানলালপেকা গুইতে অবশ্যই আমরা জানি ভানলালপেকা ইন্ডিয়ার অনূর্ধ্ব দলও খেলেছে, ট্যালেন্টেড একজন মিডফিল্ডার। গুরনাথ সিং গ্রেওয়াল, আনন্তু, তন্ময় দাস, নাসিব রহমান, শ্যামল বেসরা, মোহাম্মদ রোশাল, মোহাম্মদ মুশরাফ। অবশ্যই আমি স্নেহাশির কাছে আসবো। স্নেহাশিস, তন্ময় এবং তুমি যদি একটু তন্ময়, আনন্তু এবং নাসিবদেরকে নিয়ে যদি কথা বলো, আমরা ইতিমধ্যে তাদেরকে দেখেছি নজর কাটতে দর্শকদের সিএফএল এ, তাদের উপর একটা বাড়তি নজর থাকবে এই টুর্নামেন্টে।
হ্যাঁ একদমই, মানে দেখো সিএফএল টুর্নামেন্টে আমরা সবাই জানি যে ওখানে ইয়ং প্লেয়ারদের এই জন্যই খেলানো হচ্ছে যাতে তারা ভালো খেলে এবং অ্যাজ এ অপশন উঠে আসতে পারে সিনিয়র দলের হয়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে সিএফএল এ তো তারা ভালো পারফরমেন্স করে গেছেই প্রত্যেকটা প্লেয়ার। এবং এখন যদি একটা প্রিমিয়ার লিগ দলের এগেনস্টে তিনটে ম্যাচ, যারা মিনিমাম তো তিনটে ম্যাচ খেলবে ইস্ট বেঙ্গল, যদি পরের রাউন্ডে কোয়ালিফাই নাও করে আমি ধরে নিচ্ছি, মিনিমাম তিনটে ম্যাচ তারা পাচ্ছে ভালো কোয়ালিটি প্রিমিয়ার লিগ আন্ডার 18-19 টিমের বিরুদ্ধে। তো সেইখান থেকে দাঁড়িয়ে সেখানেও যদি ভালো পারফরমেন্স করে তো হিউজ কনফিডেন্স বুস্ট প্লেয়ারদের এবং ম্যানেজমেন্টেরও, যে এইসব প্লেয়াররা তৈরি বড় মঞ্চের জন্য। তো সেখান থেকে দাঁড়িয়ে দারুণ অপরচুনিটি প্রত্যেক প্লেয়ারের জন্য। আমি তো আগেই বললাম যে তন্ময় দাসের উপর আমার প্রচন্ড নজর থাকবে। তন্ময় দাসও দুর্ধর্ষ ফুটবল খেলে গেছে, তো সেখান থেকে দাঁড়িয়ে দেখা যাক কিরকম কি হয়। আর যেটা আজকেও যেটা আমরা তুমি এটা বললে যে অনেক রিপোর্টার গেছে, তাদের যেটুকু আপডেট আমরা সবকিছু এদিক ওদিক থেকে জোগাড় করে যেটা জেনেছি যে আজকেও কিন্তু টিম প্রচন্ড ছন্দবদ্ধ ফুটবল খেলেছে এবং ইস্ট বেঙ্গলের ইউএসপি কিন্তু এইটাই, ছন্দবদ্ধ ফুটবল। মানে প্রত্যেক প্লেয়ারদের মধ্যে সেই যে এই কম্বিনেশনটা আছে, তো সেই কম্বিনেশনটা খুব দরকার।
একদম।
হোপফুলি সেটা কন্টিনিউ হবে। হ্যাঁ, মানে আমি বলছি না যে এক্সপেক্টেড যে সব ম্যাচ জিতবে, আমি সেটা বলছি না। কেন ভালো ফুটবল খেলে, ভালো ফাইট দেয়, তাতেই হবে। আর যদি ওখান থেকে দু তিনটে প্লেয়ার ভালো কনফিডেন্স বুস্ট পায় আগামী মরশুমের জন্য, সেটাই ইস্ট বেঙ্গলের জন্য যথেষ্ট লাভদায়ক। মিউট।
সরি, বারবার আনমিউট করতে অনেক কমেন্ট দেখতে পাচ্ছি, আমি সবার কমেন্টে আসবো এক এক করে। তো আপনারা একটু অপেক্ষা করুন, আমরা ডিসকাশন শেষেই আমরা কমেন্টে আসবো। এটা শুধু Next Gen Cup নয়, এরপর কিন্তু ইস্ট বেঙ্গল ওমেন্স টিমের যে নতুন কোচকে অ্যাপয়েন্ট করা হয়েছে, এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি, বাট 90% ডান বললেই চলে। খুব শীঘ্রই তার সাথে কন্ট্রাকচুয়াল কথা শেষ হবে, এবার তারপরে তাকে সই করানো হবে। তো সেটা নিয়েও আমরা আপনাদের কাছে আসবো এবং Hector Yuste নিয়ে আপডেট অবশ্যই দেবো। বাট তার আগে একবার দেখে নেবো এই Next Gen Cup-এ পাঞ্জাব এফসি এবং মাথুদ এফও রয়েছে, তারাও প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, যেমন ইস্টবেঙ্গল লুটন টাউনের এগেনস্টে খেলেছে। পাঞ্জাব কিন্তু টন ব্রিজ অ্যাঞ্জেল এফসির কাছে সাথে জিতেছে 1-4 গোলে, 1-4 গোলে। এবং মাথুদ এফএ কিন্তু কাইনেটিক একাডেমির কাছে তাদেরকে হারের মুখ দেখতে হয়েছে 2-1 গোলে। বাট পাঞ্জাব এফসিও কিন্তু তার মানে দেখা যাচ্ছে তারাও কিন্তু বেশ ভালো ছন্দে রয়েছে। আর টন ব্রিজ অ্যাঞ্জেলস তাদের কিন্তু, হ্যাঁ, তারা বলতে গেলে প্রিমিয়ার লিগের ফার্স্ট ডিভিশন ক্লাব নয়, অবশ্যই একটু নিচু স্তরের ক্লাব, বাট তাদের এগেনস্টে 4-1 is obviously impressive score line. তো সুতরাং পাঞ্জাব এফসি এন্ড ইস্ট বেঙ্গলের উপর নজর রাখতেই হচ্ছে এই টুর্নামেন্টে। আর অবশ্যই আমরা আসবো অ্যান্টনি অ্যান্ড্রিউস নিয়ে। আপনারা সবাই হয়তো ইতিমধ্যে কয়েকজন জানেন, ইস্ট বেঙ্গলের যে উমেন্স টিম তাদের কিন্তু নতুন কোচ হতে চলেছে অ্যান্টনি অ্যান্ড্রিউস। আগের বছর কিন্তু ইস্ট বেঙ্গলের ইনঅগ্রাল সিজন ছিল IWL এ, সেখানে কিন্তু খুব একটা ফ্রুটফুল রেজাল্ট দিতে পারেনি। সেই কারণে কিন্তু এবার ইস্ট বেঙ্গল টিমটা কিন্তু ইনভেস্টার কিন্তু শ্রাচি, তারা কিন্তু তাদের যথারীতি চেষ্টা করছে এই বছর একটা স্কোয়াড তৈরি করতে, যাতে তারা আবার কি মানে ওড়িশা, গোকুলাম কেরালার মতন তারাও যেন সমান স্তরে ফাইট দিতে পারে IWL এ। তো সেই জন্য তারা এবার চাইছে একটা অসাধারণ একটা স্কোয়াড তৈরি করতে। স্নেহাশির কাছে আমি সেটা নিয়ে আসবো। তারা কিন্তু অ্যান্টনি অ্যান্ড্রিউসকে অ্যাপ্রোচ করেছে, কথাবার্তা প্রায় চূড়ান্ত বললেই চলে। অ্যান্টনি অ্যান্ড্রিউস কিন্তু গোকুলামকে দুবার IWL জিতিয়েছে। স্নেহাশিস, তুমি যদি এই রিক্রুটমেন্টটা নিয়ে তোমার যদি একটু তোমার মতামত শেয়ার করো দর্শকদের সাথে।
হ্যাঁ, একদমই, মানে খুবই খুবই ভালো একটা সাইনিং। আর ইস্টবেঙ্গল পুরুষ দল তো ম্যাজিক দেখানো শুরু করে দিয়েছে, সিনিয়র দল। সিএফএল এ তো যুব দল দেখাচ্ছিল, ডুরান্ড কাপে প্রথম ম্যাচে সিনিয়র দল দেখিয়েছে। এবার ইস্টবেঙ্গল ফ্যানরা ওয়েট করো মহিলা দলের ম্যাজিক দেখার জন্য, কারণ যে দলটা বানিয়েছে ইস্টবেঙ্গল এক কথায় অসাধারণ। মানে তোমার ইস্টবেঙ্গলের টিমে কিন্তু 8-8 জন ন্যাশনাল টিমের প্লেয়ার আছে এবারে।
একদম।
মানে আগের বার কিন্তু প্রথমবারের জন্য IWL এ খেলেছিল ইস্টবেঙ্গল, তো সেখান থেকে দাঁড়িয়ে দ্বিতীয়বারে এই যে একদম যে মানে যে একদম যে এটা নিয়েছে, জাম্পটা নিয়েছে কোয়ালিটির দিক দিয়ে, সেটা এক কথায় অনেক ক্রেডিট দিতেই হবে প্রথমত টিম ম্যানেজমেন্টকে আর অবশ্যই সাচি গ্রুপকে। তারা যেভাবে সিরিয়াসলি নিয়েছে স্পেশালি মানে মহিলাদের ফুটবলটাকেও, সেটার জন্য অবশ্যই তাদের ক্রেডিট দিতে হবে। এবং 8-8 জন ন্যাশনাল টিমের ফুটবল যে কোনো ক্লাবে যদি সাইন করে সেটা কিন্তু বিশাল বড় ব্যাপার। তো তোমায় বুঝতে হবে তাহলে সেই টিমের প্রজেক্টটাও কিন্তু ততটাই ফ্রুটফুল, তাই জন্য প্লেয়ারগুলো ইন্টারেস্ট দেখিয়েছে। আর অবশ্যই অ্যান্ড্রুজ কথা যদি আসা যায় তাহলে বলতেই হবে যে অ্যান্ড্রুজ কিন্তু যথেষ্ট নাম করা কোচ IWL এ, যেটা রাহুল ইতিমধ্যেই বললো যে 3 বছরের মধ্যে কিন্তু দুবার জিতেছে গোকুলাম কেরালা এফসি ওনারই আন্ডারে। লাস্ট ইয়ারও জাস্ট কিছু পয়েন্টের জন্য তারা সেকেন্ড হয়ে যায়, কারণ আমরা জানি যে ওড়িশা এফসি জেতে। কিন্তু দেখতে গেলে কিন্তু তার কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছিল 2023-এ 2 বছরের জন্য, তো তার 2025 অব্দি কন্ট্রাক্ট ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু 1 বছর কন্ট্রাক্ট বাকি গোকুলাম কেরালার সাথে, সেই জন্যই ব্যাপারটা এখনো অফিসিয়াল হয়নি, 90% ডান, কথাবার্তা চলছে দুই ম্যানেজমেন্টের মধ্যেই। আসলে ইস্টবেঙ্গল চেয়েছিল ব্যাপারটা যাতে মিউচুয়ালি টার্মিনেট করা যায় ওনার কন্ট্রাক্টটা কেরালার সাথে, যাতে ওনাকে কোনো কম্পেনসেশন ফি না দিয়ে যাতে আনতে হয়। কিন্তু আপাতত যা জানা যাচ্ছে তাতে সেটা সম্ভব নয়, মানে কেরালা ছাড়বে, কিন্তু ছাড়লে কম্পেনসেশন ফি নিয়েই ছাড়বে। তো আপাতত সাচি গ্রুপ নাকি রাজি হয়েছে যে কম্পেনসেশন ফিটা তারা দেবে এবং অ্যান্ড্রুজকে নিয়ে আসবে। তো আপাতত খবর এটাই, আশা করি সব ঠিকঠাকই থাকবে এবং নেক্সট মরশুমে মহিলা দলের কোচ অ্যান্ড্রুজই হতে চলেছে। তো দুর্দান্ত প্লেয়ারও দুর্দান্ত রিক্রুট হয়েছে, কোচও দুর্দান্ত রিক্রুট হচ্ছে। খালি IWL champion যদি না হয় ইস্ট বেঙ্গল এরপরও, তাহলে সত্যি অবাক হবো আমি।
একদমই, মানে IWL এ ইস্টবেঙ্গল যে কতটা ভালো করতে বদ্ধপরিকর, শ্রাচি গ্রুপ, মানে Shrachi group backed East Bengal team কতটা ভালো করতে বদ্ধপরিকর তা এটা থেকে বোঝা যাচ্ছে। তারা কিন্তু রেকর্ড অঙ্ক ট্রান্সফার ফি দিয়ে কিন্তু অ্যান্টনি অ্যান্ড্রুজকে নিয়ে আসার চেষ্টা করছে, কারণ তার সাথে গোকুলামের রিসেন্ট কিন্তু 2 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছিল। যদিও তারা চেষ্টা করেছে, ইস্টবেঙ্গল তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছিল যাতে তাকে বিনা কোনো ট্রান্সফার ফি না দিয়ে আনতে পারা যায়, বাট সেটা শেষমেশ হয়নি। গোকুলামকে কিন্তু কম্পেনসেশন ফি দিয়ে অ্যান্টনি অ্যান্ড্রুজকে আনতে হচ্ছে। বাকি দল গঠন বললেও হয়ে গেছে প্রায় বললেই চলে। আর রিসেন্ট আমাদের কাছে সেরকম কোনো আপডেট নেই, বাট খুব শীঘ্রই আমরা আশাবাদী যে আমরা আপডেট পাবো। কি কি বড় নাম রয়েছে সেটা আপনাদের কাছে অবশ্যই একদিন একটা বড় শো করব। তো অবশ্যই ওমেন্স টিমের কোচ নিয়েও আমরা আপডেট দিলাম আপনাদেরকে, বাট এবার যে বিষয়টা নিয়ে আসতে হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই Hector Yuste। প্রায় এক সপ্তাহ হয়েছে বললেই চলে, এই খবরটা কিন্তু ময়দানে রটে গেছে। Hector Yuste ইস্ট বেঙ্গলের 6th foreigner. অবশ্যই আমরাও যা ক্লাব শো থেকে যা জানতে পেরেছি, Hector Yuste হচ্ছে ইস্ট বেঙ্গলের 6th foreigner. সত্যি কথা বলতে গেলে ইস্ট বেঙ্গলের কিন্তু একজন ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্টার ব্যাক, যিনি দুটো পজিশনে খেলতে পারে, সেন্টার ব্যাক এবং ডিফেন্সের সময় একটা প্লেয়ারের দরকার ছিল। অবশ্যই কার্লেস কুয়াদ্রাত আরেকজন স্প্যানিশ ডিফেন্ডারের সাথে কথাবার্তা চালাচ্ছিলেন, বাট তার যেহেতু বাজেটটা একটু হাতের বাইরে চলে গেছে, তাই শেষমেশ কিন্তু তিনি কিন্তু শেষমেশ Hector Yuste থেকে কিন্তু সই করাচ্ছে ইস্ট বেঙ্গল। খুব শীঘ্র আমরা যেটা জানতে পারলাম, খুব শীঘ্রই কিন্তু তার অ্যানাউন্সমেন্টটা আপনারা শুনতে পাবেন। তো অবশ্যই হয়তো ডার্বির আগে তার অ্যানাউন্সমেন্টটা হবে, হয়তো ডার্বির আগে কলকাতাতে দেখা যাবে Hector Yuste থেকে। স্নেহাশিসের কাছে আসবো। স্নেহাশিস, তুমি যদি Hector Yuste-এর রিক্রুটমেন্টটা নিয়ে একটু বলো। Hector Yuste থেকে আমার যতদূর মনে আছে মোহনবাগানে অ্যাজ আ সিডিএমও কিন্তু এক দুটো ম্যাচ খেলতে দেখেছি, আর আসার আগেও যা রিসার্চ করে জানতে পেরেছিলাম সেটা হচ্ছে Hector Yuste not only as a centre back, as a CDMO খেলতে পারে। তার পাটা খুব নিখুঁত। আর সত্যি কথা বলতে গেলে পজিশনাল ফুটবলে যদি কোনো ডিফেন্ডারকে বলতে হয় সেটা হচ্ছে Hector Yuste।
একদমই, একদমই তাই। এবং এটা আমরা তো নতুন নয়, আমরা যারা গতবার দেখেছি মোহনবাগানের খেলা, আমরা দেখেছি যে তিনি কতটা দায়িত্ব নিয়ে খেলে পেছন থেকে, এবং অ্যাজ এ লিডারশিপ কোয়ালিটিও আছে। কারণ আগেরবার যখন ব্রেন্ডন হ্যামিল চোট পায় তখন মোহনবাগানের একমাত্র ভরসা ছিল এই Hector Yuste, এবং তিনি যেভাবে ওই মুহূর্তে উঠে এসে যেভাবে দলটাকে সামলেছিল সেটার জন্য মানে হিউজ ক্রেডিট টু হিম, যেভাবে দলটা সামলেছিল এবং যেভাবে দলটা পারফর্ম করেছে ওনার সাথে। কারণ পরবর্তীকালে যখন ব্রেন্ডন হ্যামিল ফিট হয়েও ফিরে এসছে তখন কিন্তু Hector Yuste-কে বসানো যায়নি, তখন কিন্তু নয় সাথে খেলাতে হয়েছে, নয় Hector Yuste-কে স্টার্ট করাতে হয়েছে। মানে এতটাই ভালো ফুটবল খেলেছিল Hector Yuste কিন্তু জায়গাটা নিজের করে নিয়েছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, অবশ্যই কোয়ালিটি একটা সাইনিং হতে চলেছে ইস্টবেঙ্গলে আবার এই মরশুমে। কিন্তু হ্যাঁ, একটাই সংশয়, যেটা হচ্ছে বয়সটা। দেখো মোহনবাগানও I think ছাড়তো না Hector Yuste-কে যদি না বয়সটা ওনার 36 হতো, আমার যেটা মনে হয়। কারণ স্প্যানিশ কোচ দুই দলেরই স্প্যানিশ কানেকশন যদি বলা হয় তাহলে দুই দলের স্প্যানিশ কানেকশনই আছে, কিন্তু বয়সটা একটা ফ্যাক্টর, 36 বছর বয়স। তো সেখান থেকে দাঁড়িয়ে ফাইনালি যখন অ্যানাউন্সমেন্ট হবে ক বছরের চুক্তি হয়, আমার যেটা মনে হয় হয়তো এক বছরই হবে। হার্ডলি একটা হয়তো উপায় থাকবে যে একটা এক্সটেনশন এক বছরের, বাট সেটাও আমার না হলে আমি অবাক হবো না, হয়তো এক বছরের চুক্তি হবে। বাট হ্যাঁ, দুটো রোলই আমরা হয়তো দেখতে পাবো ইস্ট বেঙ্গলে, অ্যাজ আ সিডিএম এবং সিবি। কারণ যেটা রাহুল বললে তুমি যে ওনার যে নিখুঁত পাস দেওয়ার ক্ষমতা এবং যে গেম আইডিয়া যেটা, মানে খেলার সামনে বল বাড়ানোর বা ডিফেন্স কখন কি করতে হবে ঠান্ডা মাথায় রেখে, এবং সবথেকে বড় গুণ যেটা আমি বলছিলাম প্রথম ম্যাচের লাইভের পর মোহনবাগান, যে টম অলরেডের মধ্যে আমি ব্যাপারটা দেখেছি, রকচটা ডিফেন্ডার হতে পারে কিন্তু সিচুয়েশনে কিন্তু মাথা ঠান্ডা রেখে উনি জানেন কি করলে কোনটা বেটার হবে। কারণ ফালতু একটা সময় মাথা গরম করে হলুদ কার্ড বা লাল কার্ড দেখা টিমের জন্য সেটা কখনোই ভালো নয়। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু হেক্টর উৎসও কিন্তু সেম ওই অ্যাপ্রোচটাই ফলো করেন, তিনি কিন্তু খুব ঠান্ডা মাথায় প্রপার ডিসিশনটা নেন, তো সেটা কিন্তু একটা ভালো গুণ। তো কোয়ালিটি সাইনিং, কিন্তু হ্যাঁ ওই বয়সটা একটা ফ্যাক্টর, দেখা যাক ক বছরে। আর এটা তো ঠিক যে শুধু সময়ের অপেক্ষা অ্যানাউন্সমেন্ট হওয়া। হেক্টর উৎসই ষষ্ঠ বিদেশি ইস্ট বেঙ্গল।
একদমই তাই। আর আমরা ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচে যেটা ছিল হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স ডুরান্ড কাপের প্রথম ম্যাচে ইস্টবেঙ্গলের কিন্তু সেখানেও দেখলাম ইস্টবেঙ্গল বেশ সহবদ্ধ ফুটবল খেলতে, যে ফুটবলটা খেলতে কিন্তু খুব একটা দেখা যায়নি ইস্টবেঙ্গলের লাস্ট সিজন। সুতরাং এবার যে শক্তিশালী একটা দল গড়েছে সেটা কিন্তু প্রথম ম্যাচে পরিষ্কার। জিকসন সিং, মাতালের মতন প্লেয়ার যে কতটা দরকার ছিল ইস্টবেঙ্গলের টিমটাতে সেটা আমরা পরিষ্কার দেখতে পেলাম। এবার এই টিমটাতে যদি Hector Yuste এসে জয়েন করে, আমরা কিন্তু আগের ম্যাচে দেখেছি চুংনুঙ্গা কিন্তু সেরকম তার প্লেয়ারটা ধরে তুলতে পারেনি, সুতরাং তার জায়গা কিন্তু একটু নড়বড়ে। সেখানে যদি Hector Yuste আসে অবশ্যই ডিফেন্সটা যথেষ্ট শক্তিশালী হবে ইস্টবেঙ্গলের। Hector Yuste নিয়ে আপডেট দেওয়ার আপনাদেরকে যেটা বললাম অলরেডি বলেছি, যদি কিছু নতুন জয়েন করেন যে Hector Yuste কিন্তু ডান ডিল বললেই চলে, খুব শীঘ্র অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। বাট এটা দেখার যে ACL 2 এর প্রিলিমিনারি স্টেজের যে ম্যাচ, তার আগে তিনি টিমে পারেন নাকি সেটা একটা ইম্পর্টেন্ট হবে। যদিও আর বেশি দিন সময় বেঁচে নেই, আর মাত্র 14 অগস্টই ম্যাচ ইস্ট বেঙ্গলের, সে গুরুত্বপূর্ণ ম্যাচ, তো তার আগে দলে ঢুকতে পারবো নাকি সেটা একটা অবশ্যই doubtful. But again Hector Yuste এখানেই আজ আলোচনাটা শেষ করবো, বাট তার আগে অবশ্যই আপনাদের কমেন্ট কিছু নেবো। বাট তার আগে again back to Reliance Foundation এবং Premier League Next Gen Cup, সেখানে কিন্তু কাল ইস্ট বেঙ্গল তাদের প্রথম ম্যাচ, আর সঙ্গে সঙ্গে কালকে পাঞ্জাব এফসি এবং মাথুদেফেরও ম্যাচ রয়েছে। Punjab FC will play against Aston Villa, মাথুদেফের match রয়েছে এভারটন, বাট ইস্ট বেঙ্গল খেলবে ক্রিস্টাল প্যালেসের কাল রাত 7:30। আপনারা কিন্তু ম্যাচটা দেখতে পাবেন ইউটিউব স্ট্রিমে, প্রিমিয়ার লিগ এবং রিলায়েন্স ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেলে আপনারা ম্যাচটা দেখতে পাবেন সরাসরি। স্নেহাশিস, ইস্ট বেঙ্গলকে এগিয়ে রাখছো ক্রিস্টাল প্যালেসের এগেনস্টে, কিরকম মনে হচ্ছে তোমার, কি এক্সপেকটেশন? বাট তার আগে তোমাকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, অনেকেই হয়তো জেনে গেছেন ইতিমধ্যে এই যে নতুন রুলস গুলো, যে নেক্সট জেন কাপের যে রুল যেগুলো একটু ভিন্ন অন্যদের থেকে, তো এখানে একটু নিয়মগুলো আলাদা, সেগুলো যদি একটু দর্শকদের জন্য তুমি আরেকবার তুলে ধরো।
একদম, মানে ব্যাপারটা হচ্ছে যে প্রথমত হচ্ছে যে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে, যেমনটা আপনারা জানেন যে দুটো গ্রুপ আছে এবং দুটো গ্রুপ থেকে যেমনটা যারা উঠবে তারাই। এবং ইন্টারেস্টিং ব্যাপার যে এখানে কিন্তু শুধু গ্রুপের না, গ্রুপের পরও কিন্তু ওই ফিফথ প্লেস, সেভেন প্লেস এইসব ম্যাচও আছে। তো এইসব আমরা দেখতে পাবো যে মানে কোনো না কোনো পজিশনে কোনো না কোনো টিম থাকবেই, তো সেই জন্য আলাদা আলাদা ম্যাচ আছে। বাট ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে 11 এর সাইড ম্যাচ, কিন্তু 90 মিনিটের না, 50 মিনিটের ম্যাচ, 25 মিনিট করে দুটো হাফ, ঠিক আছে? তো সেইটা একটা ব্যাপার। আর শুধু খেলা না, শুধু ম্যাচ না, তার সঙ্গে আমরা এটা দেখছিলাম সার্চ করে যে বিভিন্ন একাডেমি, যে প্রিমিয়ার লিগের যে একাডেমি যে আছে সেই সব একাডেমিতেও কিন্তু তারা অনেক কিছু ধরুন মানে বিভিন্ন নলেজ গ্যাদারিং এর যে সেশন হয় বা বিভিন্ন যে পুরো মানে কোচ বা বিভিন্ন আগের প্লেয়ার তাদের সঙ্গেও কিন্তু অনেক সেশন তারা পাবে। তো সেখান থেকে তাদেরও কিন্তু একটা ভালো এক্সপিরিয়েন্স প্লেয়ারদের জন্য। তো অনেক কিছু অপরচুনিটি আছে প্লেয়ারদের জন্য, সেটা হচ্ছে ব্যাপার। মানে টুর্নামেন্ট জেতা হারাটা কিন্তু এখানে বড় ফ্যাক্টর না, আমার ব্যক্তিগত মতামত। আমার এখানে মতামতটা হচ্ছে যে আসলে হচ্ছে এক্সপিরিয়েন্সটা, যে এক্সপিরিয়েন্সটা প্রত্যেকটা প্লেয়ার পাবে এই সেশন অ্যাটেন্ড করে হোক, একটা ভালো প্রিমিয়ার লিগ লেজেন্ডের সঙ্গে দেখা হলে তার সাথে কথাবার্তা বলে হোক, আর এই তিনটে মিনিমাম এই তিনটে ম্যাচ খেলে হোক কোয়ালিটি টিমদের সাথে, সেটা কিন্তু এক কথা অতুলনীয়। তো সেটা তাদের হেল্পই করবে আশা করি, এবং হোপফুলি ইস্ট বেঙ্গলের মতো বাকি যে ইন্ডিয়ার ক্লাবগুলো আছে তাদেরও সিনিয়র টিমের জন্য আরো দু তিনটে ভালো প্লেয়ার তুলে দেবে।
একদমই তাই। ইস্টবেঙ্গলে কিন্তু খুব একটা পিছিয়ে রাখা চলবে না, যদিও তারা ক্রিস্টাল প্যালেসের এগেনস্টে খেলছে। তার কারণ লাস্ট সিজন যেটা হয়েছিল সেখানে কিন্তু মোহনবাগান ছিল, তখন ইস্টবেঙ্গল ছিল না, তো সেখানে খুব একটা কিন্তু বেশি তফাৎ ছিল না। যদিও ইন্ডিয়ান টিমরা শেষমেশ রেজাল্ট করতে ব্যর্থ হয়, বাট তারা কিন্তু বেশ ভালো রকম ফাইট দিয়েছে। আমরা কালকেও তাই সেটাই আমাদের এক্সপেকটেশন থাকবে যে বিনো জর্জের দল যারা অলরেডি যথেষ্ট কনফিডেন্ট, সিএফএল এ অসাধারণ পারফর্ম করেছে, কালকেও তারা তাদের শেয়ারটা তুলে ধরবে এবং একটা রিমার্কেবল একটা ফাইট দেবে ক্রিস্টাল প্যালেসকে, এটাই আমাদের এক্সপেকটেশন। দেখা যাক কাল রাত 7:30 7টার সময় অবশ্যই আমরা ম্যাচটা দেখবো, আর অবশ্যই ম্যাচ শেষে আমরা লাইভে আসবো আপনাদের সাথে আলোচনা করতে। এবার কমেন্ট নিয়ে নেবো কিছু। একজন একটা অফ টপিক কমেন্ট করছে, তাকে তার উত্তরটা দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে ইন্ডিয়ান হকি নিয়ে কিছু আপডেট আছে দাদা। আমাদের নেক্সট দুটো ম্যাচ অস্ট্রেলিয়া আর বেলজিয়ামের এগেনস্টে, এই দুটো হারলেও কি আমরা নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করবো এই মুহূর্তে দাঁড়িয়ে? স্নেহাশিস, I think India already qualified.
দেখো, হ্যাঁ দেখো, আপাতত কালকের ম্যাচের পর তো আমি যেটা দেখেছিলাম আমরা আপাতত টপে আছি, I think 7 point হয়েছে আমাদের। কিন্তু অবশ্যই নেক্সট দুটো ম্যাচ খুবই বড়, মানে খুবই বড় ইন the sense অপোনেন্টটা তোমায় দেখতে হবে। অস্ট্রেলিয়া এবং বেলজিয়াম দুটো টপ টপ অপোনেন্ট হকির দিক দিয়ে, তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু দুটো বিগ ম্যাচ, এবং এই দুটো ম্যাচের রেজাল্টের উপর অনেকটা নির্ভর করছে। অবশ্যই তুমি তো চাইবে গ্রুপের টপ 2 এর মধ্যে শেষ করতে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এই দুটো ম্যাচের উপর নির্ভর করছে, কারণ অস্ট্রেলিয়া বেলজিয়ামও কিন্তু বাকি গ্রুপ ম্যাচগুলো ভালোই খেলে আসছে।
এবং এই দুটো ম্যাচ যদি ইন্ডিয়া জেতে, মানে না হারে, অ্যাটলিস্ট ড্র করে বা জেতে, তাহলে কিন্তু নকআউটের আগে কিন্তু বিশাল একটা কনফিডেন্স বুস্টার। কারণ তুমি অস্ট্রেলিয়া এবং বেলজিয়ামের কাছে না হেরে আসছো, জিতে আইদার ড্র করে সেটা সময় বলবে, কিন্তু তুমি যদি না হেরে আসো নকআউটে, নকআউটের জন্য কিন্তু একটা বিশাল বুস্ট। তো সেখান থেকে আমরা তো আশা করবো, দেখো মোমেন্টাম আছে, স্পেশালি আগের ম্যাচে আমি বলবো প্রথম দুটো ম্যাচে কিন্তু ইন্ডিয়ান হকি টিমকে সেভাবে দেখা যায়নি, কারণ তারা গোল খেয়েছে, গোল করে ফিরে এসে লাস্ট মুহূর্তে গোল করে ড্র করেছে বা জিতেছে, এরকম ব্যাপার। কিন্তু কালকে যে হকিটা খেলেছে সেটা কিন্তু অনেকটাই অ্যাটাকিং ছিল এবং শুরু থেকে যথেষ্ট ইন্টেন্ট ছিল অবশ্যই। তো সেখান থেকে দাঁড়িয়ে আশা করি ভালোই খেলা হবে। এবার দেখা যাক কিরম কি হয়, অন ডেতে কিরম কি হয়, কারণ অস্ট্রেলিয়া এবং বেলজিয়াম কোনো সহজ প্রতিপক্ষ নয় যে কোনো দিন।
একদমই তাই। নেক্সট কমেন্ট নেবো। এখানে একজনকে কার্লেস কুয়াড্রাটকে দেখতে পাচ্ছি, অবশ্যই তার ফেক অ্যাকাউন্ট। বাট অঙ্কন সরকার বলছে অ্যালবার্টো রড্রিগেজ কি আজ রাতে আসছে? না, এরকম কোনো আপডেট নেই, বাট তাদের জাস্ট জানতে পেরে তাদের ভিসা হয়ে গেছে, তাদের টিকিটও হয়ে গেছে, তো খুব শীঘ্রই। আর অনেকে জিজ্ঞেস করছে যে গ্রেগ স্টুয়ার্ট অ্যালবার্টো রড্রিগেজ কবে আসছে, এটা নিয়ে আপডেট নেই, অবশ্যই জানার চেষ্টা করবো। বাট ডিমি পেট্রাটস কিন্তু 2 অগস্ট অথবা 3 আগস্টে আসছে, 3 অগস্ট আসছে কলকাতায়, 2 বা 3 এই দুটোর মধ্যে যে কোনো একটা দিন। কনক্রিট আপডেট নেই, অবশ্যই জানলে আপনাদেরকে জানাবো, কারণ মোহনবাগান কিন্তু খুব একটা জানাতে চাইছেন না, কারণ আপনারা জানেন ডিয়ামান্টাকোসের বেলায় কিরকম একটা স্ট্যাম্পেড সিচুয়েশন হয়েছিল ইস্ট বেঙ্গলে। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু সেটা অ্যাভয়েড করার চেষ্টা করছে, সেই কারণে একটু কি বলবো ক্লোজ রাখছে ব্যাপারটাকে, সেরকম জানাতে চাইছে না খুব একটা কাউকে। বাট তাও আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো, দিয়ে আপনাদেরকে জানাবো। কেউ কেউ বলছে গুই থেকে দেখতে চায়, কেউ কেউ সায়ন ব্যানার্জিকে দেখতে চায়। অবশ্যই তারা অলরেডি আমাদের এই দেশের মাটিতে সিএফএল এ বা আইএসএল এ কিন্তু খেলেছে। এবার এটাই দেখার যে বিদেশের মাটিতে বিদেশি ক্লাবগুলোর এগেনস্টে তারা তাদের সেরাটা তুলে ধরতে পারে নাকি। আর সেরকম কোনো ইন্টারেস্টিং কমেন্ট দেখছি না। East Bengal domestic any update? আপাতত তো ডোমেস্টিক আপডেট সেরকম কিছু নেই, বাট যেটা আমরা কিছুদিন আগে শুনেছিলাম যে অবশ্যই ইস্ট বেঙ্গলের টার্গেটে রয়েছে, যেমন দক্ষিণামূর্তি সাইড ব্যাক পজিশনে, বাট জোথান ভুইয়া যেরকম অসাধারণ পারফর্ম করেছেন এগেনস্ট এয়ারফোর্স, তিনি যে তার পোটেনশিয়ালটা দেখেছেন, তারপর আমার একটা ডাউট হয়েছে সেই পজিশনে আবার কার্লেস কুয়াদ্রাত আরো একজন প্লেয়ারকে নেবেন কিনা। অবশ্যই জোথান ভুইয়া দারুণ পারফর্ম করেছেন, তো সেইখানে দেখতে গিয়ে হয়তো দক্ষিণামূর্তি যেহেতু একই পজিশনে খেলেন, তো সেখানে গিয়ে একটা ডাউট, হয়তো কার্লেস কুয়াদ্রাত আর কাউকে নেওয়ার চেষ্টা করবেন কিনা। তো আর সেরকম কোনো ইন্টারেস্টিং কমেন্ট নেই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য এবং কমেন্ট করার জন্য, আর অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকেও থাকার জন্য। আশা করি আপনাদের শোটা ভালো লেগেছে। এইভাবে আমাদের সঙ্গে থাকুন। কাল ইস্ট বেঙ্গলের ম্যাচের পর অবশ্যই আমরা আবার লাইভে আসবো আপনাদের সাথে আলোচনা করতে ম্যাচ নিয়ে। আমাদের সঙ্গে থাকুন এবং অবশ্যই অ্যাট the same time আমাদের রেভ স্পোর্টসে কিন্তু 6 জন রয়েছেন প্যারিসে।
to cover the Paris Olympic, তারা কিন্তু প্রত্যেক মুহূর্তে আপডেট দিচ্ছেন। সুতরাং সমস্ত লেটেস্ট আপডেট পেতে, যারা মেডেল জিতছে তাদের এক্সক্লুসিভ ইন্টারভিউ শুনতে কিন্তু অবশ্যই রেভ স্পোর্টস এর ইউটিউব চ্যানেল এবং টুইটার পেজটা ফলো করুন আর এইভাবে আমাদের সঙ্গে থাকুন। অসংখ্য ধন্যবাদ, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে।